সেদিন আমাদের বাসায় ছিল বন্ধুদের মিলন মেলা, আর সাথে করেছিলাম অনেক অনেক রান্নাবান্না। তো সেই অনেক মজার মজার রান্নাবান্না শেয়ার করব আজকের ভ্লগে, আর সাথে থাকছে কিছু টিপস। তো সেদিন আমাদের সবগুলো বন্ধুর একসাথে আমাদের বাসায় আসার কথা ছিল। যেহেতু অনেক বেশি মানুষের রান্নাবান্না ছিল, সেজন্য আমি আর মা প্ল্যান করেছিলাম যে যেহেতু রান্নার পোর্শন অনেক বেশি হবে, সেজন্য আমরা আগের দিন রাতেই হচ্ছে কিছু রান্না গুছিয়ে রাখবো, যতটুকু করে রাখা যায় আর কি। কারণ আমাদের প্ল্যান ছিল যে পরের দিন আমরা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাব। সো আমরা যেন দুইটা জায়গায় হচ্ছে ঠিকভাবে কভার করতে পারি, সেজন্য আমরা আগের দিন রাতেই রান্না শুরু করেছিলাম। মা এখানে প্রথমেই হচ্ছে খাসির মাংসটাকে মেরিনেট করে সেটা হচ্ছে মাংস কষাতে বসিয়ে দিয়েছিল, আর আরেকটা আলাদা চুলায় হচ্ছে আলুটা ভেজে রেখেছিল আগে থেকে। সবাই হচ্ছে নিজেদের বাড়ি থেকে দূরে, সেজন্য মা বলেছিল যে সবাই যেহেতু মায়ের হাতের রান্না মিস করছে, সেজন্য বেশিরভাগ রান্না মাই করছিল, আমি সাথে হেল্প করছিলাম শুধু। আমাদের খাসির মাংসটা বসানো হয়ে গিয়েছে, পাশাপাশি আরেকটা চুলায় হচ্ছে ডিমের কোরমা রান্না হচ্ছিল। মা আমাকে জিজ্ঞেস করছিল যে আরেকটা কি রান্না করলে ভালো হয়, তো তখন আমার কাছে মনে হলো ডিমের কোরমাটা রান্না করলে ভালো হয়। আর এর মাঝে কিন্তু আমাদের মাটনটা হচ্ছে একদম কুক হয়ে গিয়েছে, তো ওইটা হচ্ছে আলাদা চুলায় ঝোলের জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আরেকটা চুলাতে মা হচ্ছে ডিমের কোরমা রান্না করছিল। আর মায়ের হাতের রান্না মানে হচ্ছে অমৃত, এটা একদম সত্যি কথা। প্রত্যেকটা রান্না এত বেশি সুন্দর স্মেল বের হচ্ছিল, তখন মনে হয় অনেক বেশি রাতের মনে হয় 12টা 1টা বাজে, তারপরেও হচ্ছে আমরা দুজন কাজ শেষ করছিলাম। আমি একদিকে ঘর পরিষ্কার করছিলাম, আরেকদিকে মাকে হেল্প করছিলাম। আর কারণ হচ্ছে আমাদের পরের দিন একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল সকালবেলা, আর যেহেতু আমার ফ্রেন্ডরা হচ্ছে সন্ধ্যার দিকে আসবে বলেছিল, সো আমাদের কাছে আর কোনো অপশন ছিল না। এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ডিমের কোরমাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই ডিমের কোরমার রেসিপিটা কিন্তু আমি আরেকদিন শেয়ার করব। আর এদিকে কিন্তু আমাদের মাটনটা একদম রেডি। এবার হচ্ছে লাস্ট জিনিস, যেটা হচ্ছে গোলাপ জামুন রান্না করার কথা ছিল। যদিও আমার আরেকটা ফ্রেন্ড ডেজার্ট করে নিয়ে এসেছিল, কিন্তু তারপরেও আমি বলেছিলাম যে আমি সবাইকে মিষ্টি করে খাওয়াবো। মিষ্টি করাটা একদমই ইজি ছিল। গোলাপ জামুন এরকম গিটসের প্যাকেট পাওয়া যায় রেডি, যেটা হচ্ছে শুধু দুধ মিক্স করে তারপরে হচ্ছে গোল গোল বল করে তারপর রান্না করতে হয়, সেটাই। তো এখানেও একটু ট্রিকি পার্ট হচ্ছে গোলাপ জামুনটা যেন কোথাও ফেটে না যায়, তাহলে ভাজতে গেলে সেটা হচ্ছে ফেটে যাবে আর কি। আর এই পার্টটা এত বেশি স্যাটিসফাইং ছিল, গোলাপ জামুনগুলো হচ্ছে সুন্দর করে একটু নেড়ে নেড়ে দিলে এগুলো ফুলে উঠছিল, আর দেখতেও খুবই বেশি ভালো মনে হচ্ছিল। আর আমার কাছে মনে হয় কি, গোলাপ জামুন দোকান থেকে কিনে খাওয়ার থেকে, মানে যেটা ফ্রোজেন পাওয়া যায় আর কি, ইন্ডিয়ান দোকানগুলোতে ম্যাক্সিমাম অনেক দোকানে ফ্রোজেন মিষ্টি পাওয়া যায় কিনতে, সেটা কিনে খাওয়ার থেকে এরকম যেগুলো মিক্সচার পাওয়া যায় আর কি, গুঁড়ো পাউডার করা, সেগুলো এনে তারপর বানিয়ে নেওয়াটা অনেক বেশি বেটার। এগুলো খেতেও অনেক মজা হয়। আর একটা প্যাকেট দিয়ে অনেকগুলো মিষ্টি হয়ে যায়। তারা লেখা থাকে যে একটা প্যাকেটে 25টার মতো মিষ্টি হয়। যদিও এখানে আমি সেদিন 2টা প্যাকেট ইউজ করেছিলাম, কারণ ওদের সাইজটা আর আমাদের সাইজটা হচ্ছে অনেক বেশি ডিফারেন্স থাকে। আমরা এই মিষ্টিগুলো একটু বড় বড় করে বানাই তো। এই তো মিষ্টি কিন্তু রেডি, শুধু এটাকে শিরাতে রেখে দিলাম, সারা রাত ভিজবে, তাহলেই কিন্তু মিষ্টি রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বাজতেছে হচ্ছে রাতের 2টা 14 বাজে, 2:30 বেজে গিয়েছে। তখন হচ্ছে আমাদের রান্না একদম কমপ্লিট। আমাদের মাটন রেডি, আমাদের ডিমের কোরমা রেডি, আমাদের মিষ্টি রেডি, সব কিছু কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এই সবগুলো কাজ করতে করতে একদম রাতের 2:30 বেজে গিয়েছিল। এরপরে আবার আমাদের পরের দিন দুপুরের খাবারের একটু আয়োজন করা হয়েছিল, মাছ, সেটাও মা রান্না করেছে। আর এই ক্লিপিংসটা হচ্ছে যেদিনের অনুষ্ঠান ছিল সেই দিনের। আমি হচ্ছে ঘরটাকে চেষ্টা করেছি যতটুকু সুন্দর করে গোছানো যায় ততটুকু সুন্দর করে গোছানো। আর সন্ধ্যার নাস্তায় তারা আসার পরে হচ্ছে আমি এখানে চিকেন, তারপরে মোমো, আমার আরেকটা ফ্রেন্ড পিৎজা নিয়ে এসেছিল, সেটা প্রিপেয়ার করেছিলাম। আর বেগুন ভাজিগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, যেটা হচ্ছে ডিনার সার্ভ করার আগে হচ্ছে ভেজে নিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে ডিনারটা সার্ভ করে দিয়েছি। ওইখানে প্লেট, গ্লাস সব কিছুই রাখা ছিল, সালাদও কেটে নিয়েছি। আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে ধোকার ডালনা নিয়ে এসেছিল, আর সাথে নিয়ে এসেছিল একটা চিকেন, যেটা অনেক বেশি মজা ছিল। আর বেগুনিগুলো এত ক্রিস্পি হয়েছিল, সবাই তো একদম ফ্যান হয়ে গিয়েছিল। আর এই কাপকেকগুলো আমার আরেকটা ফ্রেন্ড নিয়ে এসেছিল, যেগুলো খুবই মজাদার ছিল। এই তো সবাই মিলে গল্পে, আড্ডায়, মায়ের সাথে মিলে দুর্দান্ত একটা সময় গেল। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।